আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
কিন্তু এখন তার উপায় নেই।
উপায় না থাকলেও উপায় বের করুন।
আমাকে আপনি উপায় বের করতে বলছেন? <laughs> আমার মাথা থেকে একটা উকুনও বের হয় না, আর বুদ্ধি বের হবে কি করে?
দেখুন আপনি
দেখলাম।
ফাজলামি করা বন্ধ করুন। আপনি যদি আমাকে বিয়ে করেন তাহলে বিয়ের রাতেই আমি পালিয়ে যাব।
তা বিয়ের রাতে কখন পালাবেন? বিয়ে হয়ে যাওয়ার আগে নাকি পরে? যদি বিয়ে হওয়ার পরে পালান তাহলে আমাকেও নিয়ে যাইন। বিয়ের পর আমি বউ ছাড়া থাকতে পারবো না।
দেখুন, আপনি কিন্তু ব্যাপারটা সিরিয়াসলি নিচ্ছেন না। বিয়ের রাতে যদি আমি পালাতে না পারি তাহলে আমি সুইসাইড করব।
আহারে, বিয়ের রাতে আমাকে পুরুষ বিধবা বানাবেন? তা কি দিয়ে সুইসাইড করবেন? যদি ব্লেড দিয়ে করেন তাহলে আমার কাছ থেকে হেল্প নিতে পারেন। আমি ভালো কোম্পানির ব্লেড চিনি।
আপনার সাথে কথা বলাই বৃথা।
রিমি রেগে চলে গেল। মেয়েটার সাথে আমার তেমন পরিচয় নেই। হঠাৎ করে মামা আমার বিয়ে ঠিক করে ফেললো। আমার মা বাবা নেই, মামাই আমার দেখাশোনা করে। যেদিন মামা আমাকে বিয়ের কথা বলল সেদিন তো আমি আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিলাম। মামা বলল,
কিরে, তুই বিয়ে করতে রাজি তো?
রাজি মানে মামা, আমি চার পায়ে খাড়া।
চার পায়ে খাড়া মানে? মানুষের তো দুইটা পা থাকে।
আমি হামাগুড়ি দিয়ে খাড়া। কিন্তু রিমি আমাকে বিয়ে করতে যাচ্ছে না। হয়তো ওর কারোর সাথে রিলেশন আছে, যার কারণে ও আমাকে বিয়ে করতে চায় না। আমি ঘরে বসে টিভি দেখছি, দেখার মতো কিছুই নাই। তারপরে দেখছি এমন সময় একটা শব্দ হলো, ম্যাও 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 ম্যাও। শব্দটা আমার চেনা, এটা আমার মোবাইলের রিংটং। রিমি ফোন করেছে। হ্যালো,
আপনি কি এখন ফ্রি আছেন?
আছি।
তাহলে এখনই আমার সাথে দেখা করুন।
ওকে, আপনি কোথায় আছেন বলুন, আমি উসাইন বোল্টের স্পিডে চলে আসছি।
কালকে যেখানে দেখা করেছিলাম সেখানে চলে আসুন।
জায়গা মতো চলে এসেছি। রিমিও এসেছে। ওকে দেখতে দারুণ লাগছে।
আপনি কি কিছু উপায় বের করেছেন?
না, ভাবতেছি বিয়ের পর একটা উপায় বের করব।
আপনি হয়তো ভুলে যাচ্ছেন যে এই বিয়েটা হচ্ছে না।
আচ্ছা, আপনার বয়ফ্রেন্ড আমাদের বিয়ের বিষয়টা জানে? না জানলে আমাকে তার ঠিকানা দিন, আমি গিয়ে বিয়ের দাওয়াত দিয়ে আসছি।
আপনি আমার বয়ফ্রেন্ড পেলেন কোথায়?
আপনার বয়ফ্রেন্ড নেই?
না, নেই।
তাহলে আমাকে বিয়ে করতে আপনার অসুবিধা কোথায়?
আছে, আপনাকে আমার একটুও পছন্দ হয়নি, তাই আপনাকে আমি বিয়ে করব না।
ঠিক আছে, আপনাকে বিয়ে করতে হবে না, আমি আপনাকে বিয়ে করব, আর আপনি অন্য কাউকে বিয়ে করবেন।
মানে?
মানে বুঝতে হবে এই বিয়েটা হচ্ছে, এটাই ফাইনাল।
আমি আগেও বলেছি, এখনো বলছি, আপনাকে আমি বিয়ে করব না। যদি এই বিয়ে হয় তাহলে আমি সুইসাইড করে মরব।
ওকে, সেটা আপনার ইচ্ছা। বিয়ের দিন রাত 12টা। রিমির সাথে আমার বিয়ে হয়ে গেছে। রিমি একা ঘরে বসে আছে, হয়তো কাঁদছে। আমি ঘরে ঢুকলাম।
দেখুন, এই বিয়েতে আমার কিন্তু একটুও মত ছিল না। আপনার সাথে আমি থাকতে পারবো না।
আমি আপনার সাথে থাকতে আসিনি, আমি ব্লেড নিয়ে এসেছি।
ব্লেড আনছেন মানে?
আপনি বলেছিলেন না আপনি সুইসাইড করবেন, সেই জন্যই ব্লেড নিয়ে এসেছি। দুইটা ভালো কোম্পানির ব্লেড আনছি, আপনি একটা নিয়ে অন্যটা ফেরত দিন। দুইটা ব্লেড দিয়ে সুইসাইড করার নিয়ম নেই।
আপনি প্লিজ বের হয়ে যান।
ব্লেড দুইটা কি রেখে যাব নাকি নিয়ে যাব?
নিয়ে যান।
তার মানে আপাতত সুইসাইড করার প্ল্যান বাদ। নতুন কোনো প্ল্যান আছে নাকি?
প্লিজ আপনি চলে যান।
আমি ব্লেড দুটো রেখে বাইরে চলে এলাম। আমি জানি এই মেয়ে সুইসাইড করবে না, তবে আমার প্রেমে পড়বে কিনা জানি না। বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টি দেখছি। শুনেছিলাম বাসরাতে বৃষ্টি হলে নাকি সংসারে শান্তি বিরাজ করে। আমার বাসরাতেও বৃষ্টি হচ্ছে, কিন্তু আমার সংসার করা হবে কিনা জানি না। রিমি ঘরে কি করছে দেখতে ইচ্ছা করছে। ঘরে একবার উকি দিয়ে দেখলাম রিমি এখনো আগের জায়গায় বসে আছে, কিন্তু ও আমাকে দেখে ফেলেছে।
এখানে আপনি কি চান?
আসলে আপনাকে আমি দুইটা ব্লেড দিয়ে গিয়েছিলাম, একটা ফেরত নিতে এসেছি। আপনার তো দুইটা ব্লেডের প্রয়োজন নেই।
আপনি আমার একটা কাজ করে দিতে পারবেন?
বলুন আমাকে কি করতে হবে?
আমাকে কিছু খাবার এনে দিবেন? আমার খুব খিদে পেয়েছে।
ওকে, টাকা দেন।
সামান্য কিছু খাবার কেনার টাকাও আপনার কাছে নেই, আর আপনি আমাকে বিয়ে করেছেন?
বিয়ে করতে তো টাকা লাগে না, শুধু তিনবার কবুল বললেই হলো।
আমার কাছে তো কোনো টাকা নাই।
ঠিক আছে, আমি বাকি এনে দিচ্ছি, পরে টাকা দিয়েন। এত রাতে দোকান খোলা থাকার কথা নয়, তারপরও একটা দোকান খোলা পেলাম। খাবার নিয়ে ফিরে এলাম। এখন টাকা দেন।
আপনাকে তো বললাম আমার কাছে টাকা নাই।
তাহলে পরেই দিয়েন। আমি কি এখানে দাঁড়িয়ে থাকবো নাকি বাইরে যাব?
বাহিরে যান।
ঠিক আছে। বাইরে এসে আবারও বৃষ্টি দেখা শুরু করলাম। আমাকে মনে হয় আজ বৃষ্টির সাথে বাসরঘর করতে হবে। তবে এটাকে বাসরঘর না বলে বাসর বারান্দা বললে ভালো হবে।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছেন?
কখন যে রিমি আমার পাশে এসে দাঁড়িয়েছে খেয়ালই করিনি। বৃষ্টির সাথে বাসর করার চেষ্টা করছি।
মানে?
আজ তো আমার বাসর রাত হওয়ার কথা ছিল, কিন্তু তা তো হলো না। তাই বাসর বারান্দা করার চেষ্টা করছি আর কি।
বাসর বারান্দা মানে কি?
বৃষ্টির সাথে তো আর ঘরে বাসর করা যায় না, তাই বারান্দায় থেকে বাসর করছি। রিমি আমার কথা শুনে হাসতে শুরু করলো। ওর হাসিটা খুব সুন্দর, যা দেখে যে কেউ ওর প্রেমে পড়ে যাবে।
আচ্ছা, আপনি কি পাগল?
জানি না, হতেও পারি।
আমার মনে হয় আপনি পাগলই। কথাবার্তা কিরকম পাগল টাইপের।
আমি এভাবেই কথা বলি, এটা আমার অভ্যাস।
আচ্ছা, অনেক হয়েছে, আপনাকে আর বৃষ্টি দেখতে হবে না। আসুন, ভেতরে আসুন।
ভিতরে গিয়ে কি করব?
আমাকে দেখবেন।
এতক্ষণে রিমি একটু একটু আমাকে পছন্দ করা শুরু করেছে। আমি ঘরে ঢুকলাম। রিমি বলল,
বাসর রাতে বৃষ্টি হলে কি হয় জানেন?
হুম।
বলেন তো কি হয়?
কনে বরকে বাসর ঘর থেকে বের করে দেয়, আবার বাসর ঘরে ঢুকতে বলে।
বৃষ্টি কিন্তু এখন থেমে গেছে।
বৃষ্টি থেমে গেলে কি হয় জানেন?
না, জানি না কি হয়।
বর কনেকে নিয়ে ছাদে চলে যায়। আপনি কি আমার সাথে ছাদে যাবেন?
কেন?
আসলে আকাশে যে চাঁদটা আছে না, সে খুব নিজের রূপ নিয়ে খুব গর্ব করে। আমি তাকে দেখাতে চাই যে তার চেয়েও সুন্দরী পৃথিবীতে আছে।
আপনি কিন্তু ভালো মেয়ে পটাতে পারেন। জীবনে কতজনকে পটিয়েছেন?
একজনকে পটানোর চেষ্টা করছি, দেখা যাক কি হয়।
আপনি কি জানেন আমি আপনার প্রেমে পড়ে গিয়েছি?
এখন জানলাম।
আপনি ছাদে যাবেন না?
চলুন। ছাদে গেলাম, কিন্তু আকাশ মেঘলা হয়ে আছে, চাঁদের দেখা নেই।
কই, আকাশে তো চাঁদ নেই।
তোমাকে দেখে লজ্জা পাইছে তো, তাই লুকিয়ে পড়েছে। রিমি লজ্জা মিশ্রিত একটা হাসি দিল। এই একটা হাসি আমাকে পাগল করে দিতে যথেষ্ট। ভাবতে খুব ভালো লাগছে যে এই মেয়েটাই আমার বউ।